আমার ছেলের ফাউড়ি বান্ধা আত্রি বান্ধা ওরা মারতাস, আমি কি আমার ছেলের মারেন কি? আরে ওরা টাকা দে পঁচিশ লাখ, না তোর ছেলের মেরে ফেলো। আমি কি আপনার মারেন কেন? আমার ছেলে তো কোনো অপরাধ করে না। তোর ছেলে লিবিয়া আছে, লিবিয়া তোরা এই যে পাঠাইছে ওর লাগে যোগাযোগ করে বলা বাঁচাই তুইলে পঁচিশ লাখ টাকা দিতে হইব।
লিবিয়ায় জিম্মি ছেলের নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে বারবার আবেগাপ্লুত হয়ে পড়ছিলেন মুন্সিগঞ্জের কৃষক সাদেক শিকদার।
আমি কই ভাই, মানে আমার কিছু বলতে কিছু নাই, এটা তো কথা ছিল না। আমার ছেলে তো
দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে ছেলে রিপন শিকদারকে ইতালি পাঠাতে স্থানীয় দালালকে দেন পনেরো লাখ টাকা। কথা ছিল দুবাই হয়ে যাবেন ইতালিতে, কিন্তু সেখানে আর পৌঁছাতে পারেননি তিনি। দুবাইয়ে রিপনকে তুলে দেয়া হয় আরেক দালালের হাতে। লিবিয়ায় নিয়ে জিম্মি করা হয় তাকে। শুরু হয় অমানবিক নির্যাতন। সেই ভিডিও দেশে থাকা পরিবারের কাছে পাঠিয়ে আদায় করা হয় মোটা অঙ্কের মুক্তিপণ।
ওরা বলতেছে তোমাদের ভিসা সব কিছু দুবাইতে নিয়ে প্রসেসিং হইব। আমাদের ওই জায়গায় রাখছিল, একটা রুমের মধ্যে বন্দি করে রাখছিল ছয় সাত দিন। বন্দি অবস্থা দিয়ে তারপর আমাদেরকে পাসপোর্ট নিয়ে গেছিলো। নেওয়ার পরে আমাদেরকে পাসপোর্ট হাতে দিয়া আমাদের ইয়া ইয়া মিশরের ফ্লাইট দিছে, ট্রানজিট দিছে। ওই জায়গায় ট্রানজিটের পরে লিবিয়াতে নেওয়া হয়।
রিপনের মতোই নির্যাতনের শিকার গাজীপুরের মাসুদ মোল্লা আর রাজধানীতে বাসকারী স্বপন, তারাও পেয়েছিলেন ভালো চাকরির প্রলোভন।
ঝুলায় ঝুলায় পিটায়, খাবার দেয় না, রড দিয়ে বাইরে আয়, তারপরে কারেন্টে শর্ট দেয়। তিনজনের রুম হবে, কিন্তু আমরা বিশ জন রাখছে, একজনের শরীরের উপরে একজন, খাইতে দেয় না, একটা সিঙ্গারা দেয় তিন দিন পর পর। পরে আমরা কোনো রকম দরজা টরজা ভাঙ্গিয়া ওখান থেকে পালায়া চলে আসি।
তাদের এরকম সেটিং করা লোক আছে যারা মনে করেন প্রতিনিয়ত খবর দিত আমরা কোন জায়গায় আছি। আর আমাদেরকে বলছিল যে সোনালী ব্যাংক আছে, সোনালী ব্যাংকের পাশে দাঁড়াইতে, দাঁড়ানোর পরে তারা যোগাযোগ করবো আমাদের সাথে। তাদের কাছে আমাদের ফোন নাম্বার দিয়েছে, তারা মনে করেন আমরা কই যাইতেছি না যাইতেছি তারা সব কিছু দেখতো আর কি। পঁচিশ লক্ষ টাকা দাবি করে, তারপর আমরা ওর পঁচিশ লক্ষ টাকা দেই নাই, পরে সতেরো লক্ষ টাকা দিছি। দেওয়ার পরও আমাদেরকে তারা জিম্মি হিসাবে রাখছে। জিম্মি হিসেবে রেখে আমাদেরকে মারধর করতো, মানে আমার পায়ের মধ্যে গুলি করছিল, মাথার মধ্যে বাড়ি দিছিল, শরীরের মধ্যে অনেক আঘাত আছে, ঠিক আছে। আর টাকা তো মনে করেন নিচেই। এখন আমরা বর্তমানে মনে করেন নিঃস্ব, আমাদের বাড়িঘর সব কিছু বিক্রি করে ফেলাইছি, এখন মনে করেন পরের বাড়ি থাকতেছি।
দেশীয় গবেষণা বলছে, গেল এক দশকে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ইউরোপে অবৈধভাবে প্রবেশকারীদের শীর্ষে বাংলাদেশ। আর তাদের উননব্বই শতাংশকেই নিয়ে যাওয়া হয়েছে বেশি বেতনের চাকরির কথা বলে। এই যাত্রার প্রধান রুট হয়ে উঠেছে ঢাকা থেকে দুবাই হয়ে লিবিয়া, অতঃপর সাগর পাড়ি দিয়ে ইতালি বা গ্রিস হয়ে ইউরোপের দেশগুলো।
সাতষট্টি লাখ টাকা জিম্মি করে আদায় করেছে এমন ঘটনাও আছে। বাংলাদেশিরা যেই পন্থায় লিবিয়া থেকে ইউরোপ হয়ে যায়, সেখানে আমরা দেখছি আজকাল কিছু টেকনোলজি ইউজ করা হচ্ছে। মানে সোশ্যাল মিডিয়াতে আপনি নিয়মিত পোস্ট দেওয়া হচ্ছে, অমুক দিন নৌকা ছাড়বে, তারা আপনারা জয়েন করতে পারেন।
দুই হাজার নয় থেকে এখনও পর্যন্ত সত্তর হাজারের বেশি বাংলাদেশি পাচার হয়েছেন এই সেন্ট্রাল মেডিটেরিয়ান রুটে। ইউএনএইচসিআর এর তথ্যও বলছে একই কথা। প্রশ্ন হলো, কেন দেশ ছেড়ে ইউরোপে পাড়ি জমানোর প্রবণতা এত বেশি?
কাজের নামে যে পাচার, সেটার কিন্তু ভয়াবহতাটা দিনকে দিন বাড়ছে। আমরা বলছি বাংলাদেশ মধ্য আয়ের দেশ হতে যাচ্ছে, কিন্তু সেই দেশের মানুষজন তার দেশ ছেড়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে যাওয়ার জন্য মরিয়া। তার মানে এইটা শুধু যে অর্থনৈতিক তা না, আমাদের সুশাসন ব্যবস্থা, আমাদের সমস্ত কিছুর মধ্যে কিন্তু এক ধরনের ঘাটতি রয়েছে।
সরকারি নথি অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে মানব পাচার আইনে দেশে মামলা হয়েছে এক হাজার একশো পঁয়ত্রিশটি, আর নিষ্পত্তি হয়েছে মাত্র ছয়শো একান্নটি মামলার। জুম্মান সাদিক জ্যাভলিন, সময় সংবাদ, ঢাকা।